লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ মেহেরবানি করে আমাদেরকে জগতের বহু সংখ্যক মানুষের তুলনায় আল্লাহর গোলামি করার লক্ষ্যে আল্লাহর ঘরে আগে আগে আসার বসার তৌফিক দান করেছেন। এজন্য দিল থেকে কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আজকে আলোচনা করব একটা সুসংবাদ দিয়ে। সুসংবাদ হলো, আল্লামা মামুনুল হক সাহেবকে যত ধরনের অভিযোগে গ্রেফতার করা হয়েছে সমস্ত অভিযোগ মিথ্যা প্রমাণিত হয়ে তিনি জামিনে মুক্তি পেয়েছেন, আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই, এই বাংলাদেশে এক নামে শাইখুল হাদিস বলতে যিনাকে বোঝানো হয়, চেনা হয়, তিনি হলেন শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রাহিমাহুল্লাহ। তিনারই সন্তান হলেন আল্লামা মামুনুল হক। তিনার ইলমের গভীরতা আমরা যারা আলেম না তারা অনেক সময় অনেকেই জানি না, বুঝি না। আল্লাহ তিনাকে এত ইলম দিয়েছে, আমরা যখন কথা বলি আমাদের শব্দের মধ্যে সাধু ভাষা, প্রচলিত ভাষা মিশ্রণ ঘটে। শব্দ চয়নের ক্ষেত্রে একটা শব্দ আরেকটা শব্দের সাথে বেমানান, কিন্তু তিনি যখন বক্তব্য দেন কোন ধরনের লেখাপড়া দেখা ছাড়া, মানে কোনো লিখে নিয়ে আসেন না, তবুও খুব খেয়াল করেছি তিনার বক্তব্যে শব্দ চয়ন, ভাষার উচ্চারণ সব দিক থেকে এতটা সাবলীল, এতটা সুন্দর সাজানো অলঙ্কার মিশ্রিত বক্তব্য যা আল্লামা মামুনুল হক দিয়ে থাকেন, আমি আর কারো থেকে এমন বক্তব্য শুনিনি। তো যখন তিনি হাদিসের দর্সে বসেন, তিনি বুখারী শরীফ পড়ান, তিনিও শাইখুল হাদিস, তখন তিনার ইলমের যে গভীরতা, যখন তিনি মাসআলা আলোচনা করেন তখন তিনি একজন মুফতি হিসাবে যেই পরিমাণ তিনার মাসআলার গভীরতা, এটা অন্য আলেমদের থেকে পাওয়া যায় না। আল্লাহ তিনাকে জামিনে মুক্ত করেছেন। দোয়া করি শুধু বাংলাদেশ নয়, সারা বিশ্বে যত নিরপরাধ মাজলুম আলেম মুসলিমগণ, মুসলমান, সাধারণ মুসলমান যতজন জালেমদের বিভিন্ন কারাগারে মুক্ত আছেন, ইসরায়েলের কারাগারে বহু মুসলিম বন্দী আছেন, গোয়েন্তানামো বে কারাগারে অনেক নিরপরাধ মুসলিম বন্দী, চীনের উরগুইতে উইগুর বহু মুসলমান, লক্ষ লক্ষ মুসলমান বন্দী। আল্লাহ তাআলা যেন সকল মুসলিম বন্দীদেরকে মুক্ত বাতাসে আলো বাতাস গ্রহণ করার তৌফিক দান করেন। আল্লাহ যেন সকলকে সুস্থতার জীবন দান করেন।
প্রিয় ভাই, আজকে আমি কালামুল্লাহর একটি আয়াত তেলাওয়াত করেছি এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বহু সংখ্যক হাদিসের মধ্যে থেকে ছোট্ট একখানা হাদিস তেলাওয়াত করেছি নামাজ সংক্রান্ত। নামাজের বিষয়ে আমরা অনেক উদাসীন, অনেক অলস। বলবেন কই হুজুর, আমরা তো অলস না, আমরা তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমরা তো মুসল্লি। আল্লাহ তাআলা কিছু মুসল্লিদেরকে ভর্ৎসনা করে বলেছেন ছোট্ট একটা সূরার মধ্যে, যেই সূরার নাম হলো সূরা মাউন, যেটাকে আমরা আমাদের ভাষায় বলি আরাইতাল্লাযী সূরা। সূরার নাম কি? সূরা মাউন, আমরা বলি আরাইতাল্লাযী। আল্লাহ রাব্বুল আলামিন সেখানে মুসল্লিদেরকে বলতেছেন, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়া লা ইয়াহুদ্দু আলা তাআমিল মিসকিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন। মুসাল্লিন মানে মুসল্লি, মুসাল্লিন মানে কি? মুসল্লি। আমরা শর্টকাটে বলি মুসল্লি। মুসল্লি শব্দের বহু বচন হলো মুসল্লি। কথা বোঝা আসছে? আগের শব্দটা কি? ফাওয়াইলুন। ফাওয়াইলুন লিল, বলেন না একটু, বুঝবেন আপনারা, বুঝবেন। আপনারা মনে করেন যে হুজুর আমরা তো বুঝি না, বুঝবেন। ফাওয়াইলুন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অতঃপর ওয়াইল, ওয়াইল শব্দের দুই অর্থ, একটা হলো ওয়াইল দোজখ অথবা ধ্বংস। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই মুসল্লিরা ধ্বংস। কারা? কাদের কথা বলছেন? মুসল্লিদের কথাই বলছেন। ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন। কিভাবে বলছেন? ওই মুসল্লিরা ধ্বংস, ওই মুসল্লিদের জন্য ধ্বংস, ওই মুসল্লিদের জন্য দোজখ, যারা তাদের নামাজের ক্ষেত্রে অলস, সাহুন, ভুলে যায়, নামাজ পড়তে মনে থাকে না, কাজের কারণে কাজকে ফার্স্ট, নামাজকে পরে, পরে করতে গিয়ে নামাজ কখনো কাজা, কখনো তাড়াহুড়া।
অথবা নামাজের ক্ষেত্রে বড্ড অলস, আরেকটু ঘুমাইয়া নেই, ঘুম থেকে উঠে দেখে ঘড়ি 7টা বাজছে, ফজরের নামাজ কাজা হয়ে গেছে। এই ব্যক্তি নামাজ পড়েছে, সে মুসল্লি, কিন্তু আল্লাহ বলেন সে ধ্বংস। নিত্য নৈমিত্তিক যদি এমন ঘটে থাকে নামাজের ক্ষেত্রে আপনি চরম অলস, তাহলে আপনি ধ্বংস। আরেক ধরনের মুসল্লি, আল্লাযীনা হুম ইউরাউন, যারা তাদের নামাজ পড়ে মানুষকে দেখানোর জন্য। কাকে দেখানোর জন্য? ইউরাউন, লৌকিকতা। প্রিয় ভাই, বুখারী শরীফের প্রথম হাদিস অনেকেরই মুখস্থ আছে, বলেন তো প্রথম হাদিসটা কি? হ্যাঁ, মাশাআল্লাহ, ইন্নামাল আমালু বিন্নিয়াত। নিশ্চয়ই আমাল আমলের বহু বচন। জগতে যত আমল চলিত, কোরআন এবং সুন্নাহ ভিত্তিক যত আমল আছে, সমস্ত আমলের প্রতিদান প্রাপ্তি নিশ্চিত হবে কিসের উপরে? নিয়তের উপরে। সমস্ত আমল, চাই সেটা নামাজ, চাই সেটা হজ, চাই সেটা যাকাত, চাই সেটা উমরা, চাই সেটা দান সাদাকা, চাই সেটা পিতামাতার খেদমত, চাই সেটা মসজিদ, চাই সেটা মাদ্রাসা, চাই তিনি মুহাদ্দিস হাদিস পড়ান, চাই তিনি দ্বীনি কাজ করেন, সমস্ত নেক আমলের সওয়াব বা প্রতিদান প্রাপ্তি কিসের উপর নির্ভরশীল? নিয়তের উপর। খুব ভালো করে আমরা দিলের মধ্যে বসাবো কথাটা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় এক সাহাবী তিনি জিহাদের ময়দানে, জিহাদের ময়দান কি বুঝেন? আজকে যে বাসা থেকে আপনি নামাজ পড়তে আসছেন, এখানে আসলে কেউ আপনার গর্দান উড়াইয়া দিবে এমন কোন ভয় আশঙ্কা আছে? না। এটা হলো শান্তি নিরাপত্তামূলক একটা ইবাদত। আর জিহাদ এমন একটা ইবাদত যেখানে প্রতিটা মুহূর্তে নিজের গর্দান চলে যাওয়ার সম্ভাবনা, যেখানে প্রতিটা মুহূর্ত নিজের ছোট ছোট বাচ্চা ইয়েতিম হওয়ার সম্ভাবনা, যেখানে প্রতিটা মুহূর্ত দুনিয়ার মায়া ত্যাগ করার সম্ভাবনা, যেখানে প্রতিটা মুহূর্তে নিজের স্ত্রী বিধবা হওয়ার সম্ভাবনা, এমন একটা কঠিন, এমন একটা ঈমানি পরীক্ষামূলক ইবাদতের নাম হলো জিহাদ। সেই জিহাদের ময়দান কত কঠিন বিষয়। ওই জিহাদের ময়দানে একজন ব্যক্তি প্রাণপণ লড়াই করছেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও যে লোকটাকে দেখো, এই লোকটা জাহান্নামী। কি বললেন? বুখারী শরীফের হাদিস। নবীজি বললেন, ওই যে লোকটাকে দেখছো, এই লোকটা কি? জাহান্নামী। সাহাবায়ে কেরাম বললেন, নবীজি যখন বললেন এই লোকটা জাহান্নামী, আমরা এই লোকটাকে চোখে চোখে রাখলাম, কি করে লোকটা, লোকটা কি করে? দেখলো যে লোকটা যুদ্ধ করতে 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 একটা পর্যায়ে তার হাতটা কেটে গেছে। জেহাদ করতেছেন কার জন্য? দৃশ্যমান দেখতে জেহাদ করতেছেন কার জন্য? আল্লাহর জন্য। লোকটার হাত কেটে গেছে। তখন লোকটা হাতের ব্যথায় যন্ত্রণা সহ্য করতে না পেরে নিজের তরবারিটা মাটির মধ্যে তরবারির দাঁতটাকে গাড়াইয়া তরবারির উপরে নিজে পড়ে আত্মহত্যা করলেন। তাহলে নবীজি যে ভবিষ্যৎবাণী দিয়েছেন যে এই লোকটা জাহান্নামী, ভবিষ্যৎবাণী সত্য হলো না? কিন্তু কেন? সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই লোকটা জাহান্নামী আপনি কেমনে বুঝলেন? কেন? আল্লাহ আপনাকে কি জানিয়েছে আমাদেরকে বলুন। নবীজি বললেন, ও আমার সাহাবীরা শুনে রাখো, তাকে তোমরা যুদ্ধ করতে দেখেছ, কিন্তু তার কলবের মধ্যে ছিল আমি একজন বীর বাহাদুর, এটা প্রমাণ করতে চাই। তার জেহাদের মধ্যে ইখলাস ছিল না, তার নিয়তটা কি ছিল না? ভালো ছিল না। এই জন্য সে জেহাদ করে কি হয়েছে? জাহান্নামী হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মুসল্লিরা শুনে রাখো, আল্লাযীনা হুম ইউরাউন, যে সকল মুসল্লি নামাজ আদায় করবে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য না, বরং মানুষকে দেখানোর জন্য, তারা ধ্বংস। তাহলে নামাজের আগে আমাদের কি ঠিক রাখতে হবে? নিয়ত। নামাজ না, যত যত নেক আমল করি আমরা জগতে, যত যত নেক আমল করি, আমাদের নিয়তকে কি করতে হবে? খালেস করতে হবে। প্রথম, এটা হলো সমস্ত ইবাদতের প্রথম শর্ত। এই জন্য নামাজের বাহিরে যেই ফরজগুলো, নামাজের বাহিরের ফরজগুলোর মধ্যে একটা হলো নামাজের নিয়ত করা। নিয়তটা কি? আমি এই নামাজটা আদায় করতেছি কার জন্য? আল্লাহর জন্য। নাকি মানুষ বলবে, এই বেটা হজ করে আসছিস, নামাজ পড়স না, মানুষে খারাপ বলবে, এই জন্য নামাজ না। কাকে খুশি করার জন্য? একমাত্র আল্লাহকে খুশি করার জন্য। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, মান সাল্লা লিউরাইন নাসি ফাকাদ আশরাক। মুসলিম শরীফের হাদিস। নবীজি বলেন, আমার উম্মতের জন্য আমি একটা ছোট শিরিকের ব্যাপারে যেই পরিমাণ ভয় করছি, এই পরিমাণ আর কিছু নিয়ে ভয় করছি না।
সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, সেই ছোট শিরিকটা কি? এই ছোট শিরিক, এই শিরিকটা কি? নবীজি বললেন, আমার উম্মত দ্বীনের অনেক অনেক কাজ করবে, কিন্তু সেখানে থাকবে লৌকিকতা, সেখানে থাকবে রিয়া, মানুষকে দেখানো। যখন এটা মানুষের, এটা কারো অন্তরে কাজ করবে, এটা তার জন্য ইবাদতের পরিবর্তে গুনাহের কাজ হয়ে যাবে। কি হয়ে যাবে? গুনাহের কাজ। এটা ছোট শিরিক। মান সাল্লা লিউরাইন নাস ফাকাদ আশরাক, যেই ব্যক্তি কোন ইবাদত করবে, নামাজ পড়বে মানুষকে দেখানোর জন্য, সে তো নামাজ পড়লো না, বরং শিরক করলো। এই জন্য আমরা নামাজের বিষয়ে আলোচনার পূর্বেই আমাদেরকে এটা ঠিক করতে হবে, আমরা যে কোনো ইবাদত করব, কার জন্য করব? আল্লাহর জন্য করব। যদি কোনো ইবাদতে রিয়া আসে, লৌকিকতা আসে, নিজের ক্ষমতা প্রদর্শন, নিজের কোন ধরনের দুনিয়াবি জাগতিক স্বার্থ আসে, সাথে সাথে নিয়তকে খালেস করা অথবা ওই কাজ থেকে বিরত থাকা। কারণ কাজ করে আমি ইবাদত সওয়াবের উদ্দেশ্য করবো, ওইটা গুনাহগার হবো। তো নামাজ এমন একটা ইবাদত, এমন একটা ইবাদত, আমাদের কলব, দুনিয়াতে আমাদের রোগের আতুর ঘর হলো বাইটম প্লাস বা পাকস্থলী। শারীরিক যত রোগ আছে, এই রোগগুলোর মূল হেডকোয়ার্টার হলো পাকস্থলী। খাবারের কারণে বিভিন্নভাবে আমাদের রোগের উৎপত্তি কিন্তু এখান থেকে হয়। এটা হলো দুনিয়াবি রোগের পাওয়ার হাউস, হেডকোয়ার্টার। আর আখিরাতের যত রোগ আছে, সমস্ত রোগের হেডকোয়ার্টার হলো কলব বা আত্মা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, ইন্না ফিল জাসাদি মুযগা ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু আলা ওয়া হিয়াল কলব। ও দুনিয়ার মানুষ শোনো, তোমার শরীরে একটা টুকরা আছে, তোমার শরীরে একটা টুকরা আছে, যেই টুকরাটা যদি শুদ্ধ হয়ে যায়, এই টুকরাটা যদি সঠিক হয়ে যায়, এই টুকরাটা যদি ভালো হয়ে যায়, তোমার পুরা শরীর ভালো হয়ে যাবে। আর এই টুকরা যদি নষ্ট হয়ে যায়, তোমার পুরা শরীরটা নষ্ট হয়ে যাবে। সেটার নাম হলো কলব বা আত্মা। আখিরাতের যত রোগ, আখিরাতের যত জাহান্নামমুখী রোগ আছে, এই রোগগুলো বাসা বাঁধে কিন্তু আত্মায়, কলবে। যেমন আপনার হিংসা, রিয়া, কিবির, তাকাব্বুরি, অহংকার, মিথ্যা, নিজকে বড় মনে করা, বিভিন্ন ধরনের মানুষকে ঠকানো, মানুষের সাথে জুলুম করা, যত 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 রোগ আছে, এগুলো এক একটা জাহান্নামমুখী রোগ।
এক একটা মারাত্মক জাহান্নামমুখী রোগ। আর এই সকল রোগগুলোর চিকিৎসার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একটা ইবাদত দিয়েছেন, যে ইবাদতের নাম হলো সালাত। ইবাদতের নাম কি? সালাত। প্রিয় ভাই, কিভাবে ভালো করে বুঝে নেবেন। আপনি আজকে নামাজ থেকে দূরে, আপনি মনে করবেন যে আমি তো ইমানদার, আরে নামাজ না পড়লে কি হয়েছে, আমার ইমান ঠিক আছে, আমার অন্তর ঠিক আছে। আরে নামাজ না পড়লে আবার অন্তর ঠিক থাকে কি করে? নামাজ না পড়ে আবার ইমান ঠিক থাকে কি করে? আমি বলছি না, রওজায়ে আতহারে শোয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, মান তারাকা সালাতা আমাদান ফাকাদ কাফারা। যেই ব্যক্তি ইচ্ছা করে নামাজ ছেড়ে দেয়, যেই ব্যক্তি কোনো উযর ছাড়া নামাজ ছেড়ে দেয়, যেই ব্যক্তি ইচ্ছা করে নামাজ ছেড়ে দেয়, সে কুফরি করলো। তার মানে নামাজ না পড়লে কি হয়ে যায়? এক ধরনের কাফের হয়ে যায়। যদিও আমরা তাকে সরাসরি কাফের বলি না, কিন্তু নবীজি বলেছেন এটাও একটা কুফরি। তাহলে নামাজ না পড়লে ঈমান ঠিক থাকার কোনো সম্ভাবনা আছে? আমি যদি ফতুয়া দেই না আপনি পাক্কা মুমিন, নামাজ পড়েন না তো কি হয়েছে, আপনি পাক্কা মুমিন, আমার এই ফতুয়া ঠিক থাকবে? নবীজির বাণীর সাথে, বাণীর সামনে আমার ফতুয়া কোনো ঠিক থাকবে? প্রিয় ভাই, আমাদেরকে ধ্বংস করার জন্য বিভিন্ন বাউল, বিভিন্ন ধরনের লালন শাহী এরা বলে, আরে তুমি নামাজ পড়ো না তো কি হয়েছে, তোমার তো ঈমান ঠিক আছে। যে যাই বলো, নামাজ না পড়লে ঈমান ঠিক থাকার সম্ভাবনা না। তো নামাজের মাধ্যমে ঈমান ঠিক হয়, নামাজে যখন নাই ঈমানও ঠিক নাই। নামাজের মাধ্যমে ঈমান ঠিক হয় কি করে? খেয়াল করবেন, আমাদের বললাম মানুষ হিসাবে অনেক সময় আমাদের অর্থের গরম আত্মার মধ্যে কাজ করে, আমাদের ভেতরে বিভিন্ন ধরনের তাকাব্বুরি অহংকারী এসে ভাব ধরে। যখন আমাদের ভাব হয় তখন বুকটা টান টান করে আমরা রাস্তায় চলাফেরা করি, আমরা দাম্ভিকের মতো রাস্তায় চলাফেরা করি, কাউকে পাত্তা দেওয়ার টাইম নেই। তখন যখন নামাজের মধ্যে আমার কানে বেজে ওঠে, ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আমার কানে বেজে উঠলো কি? ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। ও শোনো শোনো, রহমানের বান্দা তো ওই ব্যক্তিগুলো যারা জমিনের মধ্যে বিনয়ের সাথে নম্রতার সাথে চলাফেরা করে। ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা, যখন তাদের সাথে কোনো অজ্ঞ মূর্খ দল ঝগড়া করতে আসে তখন বলে সালাম, ভাই তোর সাথে আমি ঝগড়া করতে রাজি না, বলে দেয়।
নামাজে আসলে অহংকার শেষ হয়ে যায়। যদি নামাজটাকে আল্লাহকে খুশি করার জন্য নামাজের যে শিক্ষা, এই শিক্ষা অনুযায়ী গ্রহণ করি, কারণ আমাদের অহংকারটা সব সময় আমাদের ভেতরে কাজ করে যে আমি কোথাও মাথা নিচু করব না, আমি কোথাও মাথা নিচু করব না, আমি কারো সামনে মাথা নত করি না। কিন্তু যখন নামাজে আসি তখন নত করি কিনা? অহংকার শেষ। মাথাটাই এমন বস্তু, আমি তো আপনাদেরকে প্রায় সময় উদাহরণ দিয়ে বলি, মাথা সে তার উপরে কাউকে উঠতে দিতে চায় না। এজন্য যখন দাঁড়ানো অবস্থায় থাকি, মাথা তখন আমার সমস্ত অঙ্গের উপরে থাকে। আপনি মাথার উপরে হাতটাকে এভাবে উঠায় রাখেন, কতক্ষণ রাখতে পারবেন? 5 মিনিট পরে আপনার হাত ঝিমঝিম শুরু করে দিবে, মাথায় সিগন্যাল দিচ্ছে, এই হাত তুই আমার উপরে উঠলি কেন, তাড়াতাড়ি নাম, তাড়াতাড়ি নাম, নতুবা তোর কার্যক্ষমতা কিন্তু নষ্ট করে দিলাম। হাতটাকে নামাইয়া দেয়। যখন বসা অবস্থায় থাকি তখনও মাথাটা কোথায় থাকে? সবার সমস্ত অঙ্গের উপরে থাকে। যখন আমি শুয়ে যাই তখনও মাথা বলে, তোর পাও যেখানে আমি সেখানে থাকতে পারবো না, আমি সেখানে থাকতে চাই না, আমি উঁচুতে থাকতে চাই, অতএব তুই আমার নিচে একটা বালিশ দিয়ে দে। শুইতে গেলেও মাথা সে সিগন্যাল দেয়, বালিশ দিয়ে আমাকে উঁচু করে দে। এই মাথাটাকে যখন আমরা নামাজের মধ্যে সেজদায় যাই তখন মাথাকে আমরা বুঝিয়ে দেই, না না না, রব্বে করিমের সামনে তোর কোনো অহংকার চলে না, রব্বে করিমের দরবারে তোর কোনো বড়ত্ব চলবে না, রব্বে করিমের দরবারে তোর উঁচুতে থাকা চলবে না। হে মাথা, দিলাম তোকে আমার রব্বে করিমের সামনে, পাও যেখানে মাথাও সেখানে। বাস, মাথার অহংকার শেষ। নামাজের শিক্ষা। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সিজদাতুন ওয়াহিদাতুন খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। ও দুনিয়ার মানুষ শুনে রাখো, তুমি আজকে কি ভাবছো? দুনিয়াতে তুমি কত কিছুর মালিক, তুমি আজকে দুনিয়াতে কত কত ধরনের পদ পদবীর মালিক, দুনিয়াতে তুমি আজকে কত অর্থ সম্পদের মালিক। আরে শুনো, যেই ব্যক্তি আল্লাহকে সেজদা করে তার একটা সেজদার দাম কত জানো? দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে। বুখারী শরীফের হাদিস, বুখারী শরীফের 27 নম্বর খণ্ডের 27তম পারার হাদিস, নবীজি বলেন যে সে একটা সেজদার দাম হলো দুনিয়া এবং দুনিয়াতে যা কিছু আছে সব কিছুর চেয়ে একটা সেজদার দাম অনেক বেশি। একটা সেজদা, কারণ তখন মাথা পায়ের বরাবর চলে যায়। যখন নামাজে আসে বান্দার বড়ত্ব থাকে না, পাশাপাশি দাঁড়ায় মালিক আর শ্রমিক, হ্যাঁ, গোলাম আর মনিব একসাথে একই কাতারে পাশাপাশি দাঁড়াচ্ছে। তখন বলে না, এই তুই দর্জি, তুই মুসি, তুই রিক্সাওয়ালা, তুই ভ্যানওয়ালা, তুই আমার পাশে দাঁড়িয়েছিস কেন? এই কথা বলা চলে না। এই রব্বে করিমের দরবারে কোটিপতি আর ভিখারি একই কাতারে দাঁড়িয়ে যায়। এটা হলো নামাজের শিক্ষা।
একই সফ মিখায়ে হো গই মাহমুদ আয়াত, না কোই বান্দা রাহা না কোই বান্দা নামাজ। কবি বলেন, হে দুনিয়ার মানুষ একটু দেখো, আমাদের মুসলিমদের ইবাদত একটু দেখো, যে মাহমুদ সুলতান মাহমুদ গজনবী বিশাল সুলতানাতের সুলতান, তিনি নামাজ পড়তেছেন, দেখো তার পাশে তার গোলামটা দাঁড়িয়েছে। এই রব্বে করিমের দরবারে কেউ মনিবার দাস নেই, সবার পরিচয় একটাই, সবাই নামাজি। চলে যায় অহংকার, চলে যায় তাকাব্বুরি। আজকে যদি কথার কথা এই মসজিদে যদি প্রেসিডেন্টও আসে, যেই প্রেসিডেন্ট আলেম না, যেই প্রেসিডেন্ট কোরআন জানেন না, যেই প্রেসিডেন্ট কোরআন পড়তে ভালোভাবে পারেন না, আলেম না, এমন প্রেসিডেন্ট যদি আসে, আপনারা যদি সম্মান করে তাকে নামাজ পড়তে দেন, বেশির থেকে বেশি ইমামের পিছনে নামাজ পড়তে দিবেন। তো ইমামের পিছনে যদি নামাজ পড়ে, চিন্তা করে দেখুন, একটু আগে ইমামের পাও যেখানে ছিল, কিছুক্ষণ পরে সেখানে প্রেসিডেন্টের মাথাটা গিয়ে পড়বে। মর্যাদার দিক থেকেও আল্লাহ তাআলা কোরআন ওয়ালাদেরকে কোথায় নিয়ে গেছেন, সেখানে দুনিয়াবি কোনো পদ পদবীর কারণে এই মর্যাদায় আসীন হয় না। তাহলে নামাজ এমন একটা ইবাদত যেটা আপনাকে রব্বে কারীমের নিকটে পৌঁছাবে, যেটা আপনাকে অহংকার মুক্ত করবে, যেটা আপনাকে তাকাব্বুরি মুক্ত করবে, যেটা আপনার ভেতর থেকে জাহান্নামমুখী রোগগুলো বের করবে। এটার নাম হলো নামাজ। প্রিয় ভাই, এই নামাজের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে যত যত উত্তম ইবাদত আছে, যেমন ধরুন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন।